সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি, দেখতেছেন এক মোড় ছেলে এক মোড় মেয়ে। আজকে হবে অক্ষর দিয়ে গানের লড়াই।
অক্ষর না শব্দ,
শব্দ দিয়ে না, অক্ষর দিয়ে, অক্ষর দিয়ে গানের লড়াই। এক অক্ষর আমি যে কয়বার দিতে পারি আমার ইচ্ছা, আমাদের ইচ্ছা, ওদেরও ইচ্ছা, এরকম করে আজকের গানের লড়াই হবে। দেখব কারা পারে। যেহেতু এখানে দু তারা মেনু আছে, আমার পছন্দের সিঙ্গারও আছে, দেখ কি করে। ঠিক আছে, শুরু করা যাক। প্রথমে আপনারা অক্ষর দেন,
দেন।
খালি একজনে দিতে পারেন আমার ইচ্ছা।
ও ঠিক আছে।
সরেও।
চলো।
না।
এক দুই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে,
আসবো নাকি?
আমি ভালোবাসি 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 তোমাকে। আমরা ধরেন
এই কথা যদি আর একটু আগে কইতা তুমি, তাহলে কিন্তু ভাত খাওয়ার সময় আলাদা তোমাকে খাইয়ে দিতাম না, দুজনে একসাথেই বসতেন।
ঘ ঘ ঘ
ঘরে কে বা ঘুমায়
ধরেন একটা গান।
ঘরে কে বা ঘুমাই কে বা জাগে, কে বা ঘুমাই কে বা জাগে, কে কারে দেখাই স্বপন,
এই বেলা তোর ঘরে
ঘরের খবর,
জেনে নে রে।
এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন।
দাঁড়ান ভাই, ঘ দিয়ে।
ঘ দিয়ে না, ঘর লড়বড় করে আমার, ঘর লড়বড় করে, ঘর লড়বড় করে আমার, ঘর লড়বড় করে। দক্ষিণের মাতাল ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লড়বড় করে।
ভুল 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 ভুল।
আমরা ঠিক করে নিছি না।
এখানে গান ভুলের কোনো বিষয় না, গান ধরলেই হলো।
জি, গান ভুল হয়েছে।
কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর।
আমরা গান গাইছি নাকি? আমরা গান গাইছি নাকি?
ঘ দিয়ে গান গাইতে
গান কেন ভুল
তার মানে এরপরে
তুমি গান
ধরেন?
ওকে ওকে ওকে, তারপরে আমরা গানটা বলে দেবো, ঠিক আছে না?
কি গানটা বলে দিবেন? না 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 না, আমরা গান পারি, তাহলে আমরা গান গাচ্ছি আবার ফেরত দেবো, তাহলে আমরা ফেরত থেকে না না, একটা কথা বলি, এখানে কথা আছে, যদি গানটা
ওকে ওকে, ভুল করলেন কেন? ভুল হলে ভুল।
না বলা তো হয় না যে ভুল।
আপনি না পারেন, মানে আমরা যদি না পারি তাহলে আপনি বলতে পারেন, আমরা পারি তো।
ওকে লেন, হুম, আমরা গান গান জানি, গানের মধ্যে একটা ভুল হতে পারে। এক্সাম্পল আপনারা করেছেন,
না না, আবার ফেরত দেবো,
দেন অক্ষর দেন,
আবার অক্ষর দেবো। হুম, ঘর লড়বর করে আমার, ঘর লড়বর করে, কেমন বাঁধনে বান্ধিয়াছ ঘর কারিগর, ঘরে কারিগর, ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লড়বর করে আমার, ঘর লড়বর করে।
দেন। আস্তে কথা ভাই।
দে অক্ষর দে, আমরা দিছি তো তোরা দে।
ধ
ধ
ধ
ধন্য
ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছ এমন ঘর, বেঁধেছ এমন ঘর শূন্যের উপর, আমরি শূন্যের উপর প্রশ্ন করে।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
ধর
ধরো,
ভাই, ধরেন
হ্যাঁ
ধরেন।
এক করছে ওক করছে।
থ দিয়ে
থ,
থদে তো গান পারি ওখানে বউ।
ধরো,
থাকতে যদি না পাই,
এইটা নিয়ে তুই ধরছি, এই রে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে, ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে। থ দিয়ে বলেন।
আমি মনে মনে ভাবছি কয়া তো ভুল করলাম যে এই গানই ধরছিলাম।
এক দুই
তিন চার পাঁচ।
চার পাঁচ, শেষ টাইম।
বলে দাও।
বলবো গান?
এক, দুই,
থাকলেন
তিন,
থাকতে তুমি
চার,
থাকতে তুমি বুঝলা।
পাঁচ, শেষ।
শেষ, ওরে মাইনাস দুটি যাবে এবার।
আবার থ দিয়ে আমরা আমরা
মাইনাস নাই কোনো,
এবার আমরা একটা থরি ধরলাম।
থ দিয়ে দিলাম, থ দিয়ে দিলাম।
থ দিয়ে ধরলেন গান গাবো।
হ্যাঁ, এক,
আচ্ছা আমি গান গাচ্ছি, আগেই আমরা এত তাড়াতাড়ি গুনি নেই।
হ্যাঁ ধরো, এক, দুই,
থাকতে তোমায় পাই, থাক নিজেরা
তিন।
তিন।
থাকতে তোমায় পাইনি বন্ধু তাতে দুঃখ নাই আমার, থাকতে তোমায় থ দিয়েই তো থাকতে,
গান কি আছে?
আমি শ্বাস দিয়ে দাবো যদি। থাকতে তোমায় পাইনি বন্ধু তাতে দুঃখ নাই আমার, থাকতে তোমায় পাইনি বন্ধু তাতে দুঃখ নাই।
গান গায়া দালা বিন্দু খোঁজ।
এ জীবনে তোমার মতো, এ জীবনে তোমার মতো একজন তো নাই, থাকতে তোমায় পাই নাই বন্ধু তাতে দুঃখ নাই আমার, থাকতে তুমি পাইনি বন্ধু তাতে দুঃখ নাই। ধ দিয়ে, ধ
ধানের পাতায় লাগলে
হ্যাঁ,
ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে রে, ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে।
দোলে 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 রে, তোরে প্রেমেরই আউলা বাতাস অন্তরে ঝড় তোলে, দোলে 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 রে, তোরে প্রেমেরই আউলা বাতাস অন্তরে ঝড় তোলে। থ থ
কি ধ
হ
থ থ।
থ
থ দিয়ে আবার
এক, দুই, তিন,
থাইকা কি বলে বসতে
চার, পাঁচ।
লেখো।
থাকতে পারে ঘাটাতে তুমি পারের নাই।
বন্ধুরে
আমার দিন এমনি যাবে বাইয়া।
এ গানে কিন্তু প্রথম থাকতে এইটু না, প্রথমে এইটু না, প্রথমে এইটা না, প্রথম টুক এইটু না, পতে প আছে, প আছে,
তাহলে বলতে হবে। পার ঘাটাতে।
না,
ডিস কলি প আছে, ধ দিয়ে বলো।
ধ দিয়া ধন্য ধন্য মেরা, এটা বলছে
হ্যাঁ এটা বলা হয়েছে, এইটা বলছে।
না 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 না, ধন্য ধন্য মেরা, না ধন্য ধন্য মেরা গায় না, লে লে কই কই কই।
ধন্য ধন্য বলে তারা গাইছি, ধন্য ধন্য মেরা সিলসিলা লেন।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন সরেও।
সরি,
এক
এক
ও কি
নো, ও আছে, সরেও নেই, সরেও
সরেও সরেও আর ও দিয়ে কি
ও
নো,
গান?
নো নো নো
পার্থক্য আছে, সরেও হচ্ছে সরেও।
আচ্ছা আমি গান গাচ্ছি।
যাও।
হ্যাঁ, তিন
তিন
দুই ও
চার
চার পাঁচ।
চার।
পাঁচ, যাবো।
অনন্ত অসীম তুমি ও, অনন্ত অসীম তুমি রহিম রহমান, গাইতে যেন পারি মাওলা তোমার গুণগান, ও গাইতে যেন পারি মাওলা তোমার গুণগান।
কি গান গাইলেন? ধ দিয়ে
ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আনা।
হইলে না
কেন?
গান ভুল, আবার গান গান। চুপ, গান কর।
ধীরে ধীরে বাদ অন্যটার ভালো দরকারি
না,
আরে কিসের
নো নো, এই গান অনেক উনি গান ভুল কইছে, আমি বিল ধরা দেব।
এই গানে কওয়া লাগবে, আমরা তো কই নাই। আপনি গান করেন,
ধীরে ধীরে সে মেরে জিন্দগি মানে ধীরে ধীরে মেরে দিল কো চুরানা, ঠিকই তো আছে।
আপনি কোন গান কোন,
আবার কেমন
আপনি গান করেন, গান করেন আপনি।
আবার কোন গান?
গান বলো।
গান।
এক দুই তিন,
ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আনা, ধীরে ধীরে সে দিল কো চুরানা,
আর একটু কোন।
ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আনা, ধীরে ধীরে সে দিল কো চুরানা।
চুরানা চুরানা।
আপনি একটু কেন গান বললেন?
গান বললেই হলো, গান বললেই হলো, গান বললেই
গান আছে, আমরা সেটা বলছি, এমন না যে গান নেই। আপনি ইউটিউব দেখেন।
আচ্ছা নেন আপনি ধরেন।
তিন তিনটা না
হ্যাঁ নেন, আমাদের তিনটা কি আমরা দুই পয়েন্ট দিই, আমরা ধরছি পার্সেন্ট তাই
দুই পয়েন্ট আমাদের।
সি
আপনারা ধরেন।
সি পয়েন্ট একটা হয়ে গেল না,
অক্ষর অক্ষর দে,
অক্ষর দেও।
আমি তুই যদি মুখ দেই দে, আমি আর পারতেছি না।
উদা উদা দি গান আছে আবার কি?
আমরা আমরা দেবো, আমরা দেবো, গ দিয়ে বলেন একটা গান, বেশি চাপ দেবো না।
ক তুই ক,
আমি কই তাহলে আমি গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা।
ধর
এইটা
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা।
আর
আর চাই না মনে গান ছাড়া, গান ছাড়া চাই না মনে গান ছাড়া।
ধ দি আবার
কি রে ধ
ধ,
না
ওরে ধদি মনে কোন গানই বাইদি লইছে।
মেলা গান।
পরিমাণে কামসা রে না, ধ
আরে না,
এক দুই
ধ ধ রে।
ধ দিতে কদিয়া গান কয়।
তিন চার পাঁচ, নেন।
চার পাঁচ।
ওকে
হুম।
ধিকে ধিকে জ্বলছে আগুন, ধিকে ধিকে জ্বলছে আগুন আমার মন মহলেতে, তোমার লাইগা পরাণ আমার ছটফট করে বন্ধু, তোমার লাইগা পরাণ আমার ছটফট করে। আমরাও করে
আমরা তিন না, আমরা তিন পারলা।
এবার এক পয়েন্ট আপনাদের।
এক পয়েন্ট আমার ধরেন আপনার
এবার কারা ধরবো আমরা?
ড
আমরা আমি ধরি, আমি ধরি।
এই আমি ধরি। হ্যাঁ না,
ড ড ড
একদিন ধরে ও যেটা ধরছে সেটা
কি করবে?
কি আবার ধরবেন তো?
ড কইছে ও।
এই দাঁড়াও, আমরা ধরি না
ড দি ধরে আলাইছে
ড
এখন।
আবার চেঁচাই
কইছে কে
না, ও ড কইছে।
হ্যাঁ
না, ও পারে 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 বিয়ে পারে
ধরে না,
শিওর?
শিওর।
তাহলে তুই ধর।
ধরো, তোমারটা ধরো,
ও হ্যাঁ হ্যাঁ, গুড গুড গুড।
আমি ধরবো তাহলে নাকি?
কি অক্ষর দেই?
ধর আবার দি
পারে ড।
ডাক
আমি কইছি
দিয়াছেন দয়াল আমারে,
কি অক্ষর করবে কি
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ড দিয়ে কর, ড দিয়েই কর।
সমান সমান ড ড ড ড
ডালিমের গাছে ডালিম ধরে।
না না না, ড দিয়ে ডালিমের কাছে ডালিম ধরে কোনো গান নাই।
ও কি কয় আপনি সার দেন।
আচ্ছা ডালিমের ঘরে
গাও গাও গাও।
হ্যাঁ,
ডালিম ধরে কোন কোন গানটা কোন গান ভুল করলেই উনি রোগ।
ডালিমের গাছে ডালিম ধরে, ডালিমের ভরে হাইলা পরে, সখী হাই হাই গেলামি নয়ন যাই।
এইটা হলো উত্তরবঙ্গের বিয়ের গীত।
হ্যাঁ, ডালিমের গাছে ডালিম ধরে বনি রে।
ধরতেছি ধরতেছি দাঁড়া।
এই দেখা যাবে না, এ গীত আছে, ফোনটা কেন নেন তো?
না না, অবশ্যই ডালিমের গাছে ডালিম ধরে, তাল গাছে তাই আলো
অবশ্যই আছে, ডালিম ধরে।
হ্যাঁ না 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 না, আপনারা ধরেন,
ধরে রে।
আরেকটা আপনার অক্ষর দেন।
আপনারা ধরেন।
আচ্ছা ধরুন ওইটা আমি যেটা বলি।
ড ড কিন্তু
কিসির ড?
এই আমরা এক আছি এখনো,
এক খাবো ড ড তো
না এক বেশি আছে।
কিসির ড?
এরা তো এই মানে মাথা সমস্যা।
ধরবো নাকি?
না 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 আর একখানি।
হ্যাঁ হ
হ হ্যাঁ হ হ।
হ্যাঁ
হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানেই হাসি কান্না, জীবন ভালোবাসি। জন্ম একবার মৃত্যু একবার, তারই মাঝে সাজানো চলুক সংসার। ড দিয়ে ড, আবার ড।
কি দিয়ে ড
এক দুই
দুই
অত জোরে পয়েন্ট
তিন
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 চার পাঁচ।
চার পাঁচ।
ধরবো। হুম ডাকিয়া আমারে চইলা গেলা কনে, ডাকিয়া আমারে চইলা গেলা কনে, সেই দিনের কথা তুমি ভুইলা গেছো নি বন্ধু, সেদিনের কথা তুমি ভুইলা গেছো নি বন্ধু, সেদিনের কথা তুমি। আবার ধরবেন
না না না,
আমরা ড ড না
ড ড।
ধরবো না। এইভাবে চলতে থাকলে কিন্তু অনেক সময় পেরিয়ে যাবে। আমরা মনে করি আর একদিন আসর বসাই,
আচ্ছা,
আসর বসাবো আমরা। হ্যাঁ,
আজকে
আসলে সুপ্রিয়
ওদের
ড ডট
দর্শক,
সাথে
আছি, আর একদিন আসর বসাই
আমাদের সময় শর্ট, এ কারণে আমরা লং করতে পারলাম না।
আসলে সুপ্রিয় দর্শক আমি একটা কথা বলি,
তবে আশা করি ওদের সম্ভব না আমাদের সঙ্গে ভাই।
আশা করি করি আমাদের সাথে ওদের সম্ভব না। এই যে কিসের জন্য ওই থোয়া দিয়ে ওই ওই যদি গীত মিত পারে এই লোক, এই গীত দিয়ে হেঁটে
আমরা ডেট আমরা ডেট দিয়ে দিলাম আগামী একত্রিশ তারিখ ফেব্রুয়ারি আমরা বসবো ভাই।
ফেব্রুয়ারি মার্চে চলে গেছে।
তো আসলে সে পর্যন্ত দর্শক কি করবে সেটা একটু বলে দেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা বসবো।
ভুট্টো সাহেব আমার কথা শুনলেন না, তিনি রাখলেন টিক্কা কথা।
টিক্কা খানের কথা শুনবেন।